রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সুলাইমানের সাথে সৌজন্য সাক্ষাৎ ও ফুলের শুভেচ্ছা বিনিময় করেন আঠারো সালের জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকের বিএনপির মনোনীত প্রার্থী ও বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। আজ শনিবার সকাল এগারোটায় রামগঞ্জ থানায় এই সাক্ষাৎ করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মাহবুবুর রহমান বিফি বাহার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, পৌর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ফিন্টু, সদস্য শাহ আলম বিফি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আওরঙ্গজেব ভাবলু, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন, যুবদল নেতা টিপু সুলতান ভূঁইয়া, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মজুমদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, খোরশেদ রাব্বানী, পৌর যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, যুবদল নেতা মিজান ভূঁইয়া, কাউসার মাল, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জহির রায়হান বাবু, সদস্য সচিব রাকিব হাসান, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না সহ অনেকেই উপস্থিত ছিলেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
সরকারি অস্ত্র যারা লুট করছে, মনে করছে যে তাদের দিন পেরিয়ে গেছে, তাদেরকে আমরা আইনের আওতায় আসার জন্য, আইনের পক্ষে তাদেরকে সমর্থন করার জন্য আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করব। আমরা পুলিশ ভাইরা যারা আছেন, ওসি সাহেব, ওসি সাহেব, ওসি তদন্ত সাহেব সহ আমি আমাদের রামগঞ্জবাসীর পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থনা করতেছি এবং আমরা মনে করি যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে আমরা ইনশাল্লাহ এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা সর্বত রকমের সহযোগিতা করব। আমরা আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের ধন্যবাদ। পর্যায়ক্রমে আমাদের সকল নেতৃবৃন্দ আসবেন এবং এসে আমরা আমার ফুলের আমরা শুভেচ্ছা দিয়ে আমরা আর রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত এবং অন্যান্য পুলিশ ভাইদেরকে আমরা আপনার স্বাগত জানাবো। এবং আপনার যারা এখানে আহত হয়েছেন, যারা ইয়া, আমরা সমবেদনা প্রকাশ করছি এবং আমরা আস্তে আস্তে এই থানাকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করণীয় আমরা করবো ইনশাআল্লাহ।